চাইলেই কিন্তু এগুলো প্রতিবাদ করা যায়। আমরা কিছু কই না, আমরা চুপ করেছিলাম। কারণ কি, আজকে দুনিয়ার বিচার আল্লাহ দুনিয়াতে করে।
আমার
আজকে আমার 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 একটা দুর্বল পয়েন্ট, আমরা হাজবেন্ড ওয়াইফ, আমাদের হালাল সম্পর্কের মধ্যে আমাদের একটা অ্যাক্সিডেন্ট, যেটার একটা ভিকটিম আমরা, এটা নিয়ে যদি কেউ ফান করে, যে এটা নিয়ে যদি কেউ আরো বাজেভাবে ছড়ায়, আল্লাহ তার বিচার এই দুনিয়াতে করব। আজকে না হোক, পাঁচ বছর পর না হোক, দশ বছর পর হোক, আল্লাহ এ তার বিচার দুনিয়াতে করবো। আর যারা মুখ দিয়ে বড় বড় কথা বলে, খারাপ খারাপ কথা বলে, আমি দোয়া করবো যাতে আল্লাহ তাআলা এদের মৃত্যুর আগে এদের জবান বন্ধ না করে দেয়। কারণ আমি আমি একটা মাদ্রাসার ছাত্র ছিলাম, ক্লাস টেন পর্যন্ত মাদ্রাসায় পড়ছি, ইসলাম সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে। হ্যাঁ, তো আমি আমার ফ্যামিলিও ধার্মিক ফ্যামিলি, তো আমি জানি আল্লাহ তাআলা দুনিয়ার বিচার দুনিয়াতে করে, মুখের বিচার মুখের। আজকে আমাদেরকে যে কষ্টগুলো দিতেছে মানুষরা, এই কষ্ট কিন্তু মানে ভিতরে একদম ভিতরে গাইতে যেতেছে, আমরা কিছু বলি না, খালি সবর করি, মানে কি ধৈর্য ধরি, খালি ধৈর্য ধরি, আল্লাহর উপর ভরসা রেখে খালি ধৈর্য ধরি। আর আর আমার কিছু বলার নাই। রাজা একটা পাগল, থাক ঝগড়া করবা না। আপু আমরা ঝগড়া করি নাই। আর শিবা যে লেখছেন, আপু আমরা ঝগড়া করি না, আমাদের ঝগড়া করার ইন্টেনশন নাই। ঝগড়া করার ইন্টেনশন থাকলে দুদিন পর পর আমরা লাইভে আসতাম। আমরা আগের মতো ব্লগও করি না, আপনারা যদি খেয়াল করেন দেখতে পারবেন। হ্যাঁ,
আমার অনেক মজা লাগছে ওদের ঝগড়া দেখে।
ছেলে কই? ছেলে আছে, ছেলে আছে।
ছেলে খেলা করে চাচুর সাথে।
উম রাজার কিছু চামচা আমার লাইভে আইছে।
তাই?
ভেবলির লজ্জা শরম নয়, রানিয়াকে গালি দেয়, নিজের বাচ্চা হইছে। ভেবলি একটা থাক, এটি বললেন না ভাই, কোনো মেয়ে মানুষটা আমি ছোট করে কথা বলতে চাই না। ওর বউ যেটা হয়েছে তাদের মধ্যে একটা ঝামেলা হয়েছে, এটা ঠিক করতে পারতো না, লাইভে না এসে বা আমাদেরকে গালাগালি না করে ঠিক হয়ে গেছে, গালাগালি করার দরকার কি? এই যে আজকে প্রাউডলি গালাগালি করতেছো, কালকে যখন তোমার সংসারটা নষ্ট হয়ে যাবে তখন বুঝবা। ঠিক আছে, আমি একটা কথাই বলবো, তুমি এত অহংকার করা কখনোই ভালো না। এত অহংকার, আমরা অহংকারের পরিণাম কিন্তু আরো দেখছি, আর কয়েকটা অহংকারের পরিণাম আমরা দেখছি।
আচ্ছা না না ওয়েট, আর ওই যে বললো সেলুন বেচার কথা, তোমার তো একটা সেলুন দেওয়ারও সামর্থ্য নাই, আমার তো দেওয়ার পর সেল করছে।
আমি তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে একটা সেলুন দিছি, বগুড়াতে একটা দিছি, দুইটা সেলুন দিছি, ঠিক আছে?
যাও তুমি একটু, তুমি একটা চেয়ার কেনো।
একটা সেলুন না, তুমি একটা গলির দোকানে একটা চেয়ার লাগে, একটা চুল কাটায় দেখো, একটা কারিগর দিয়া। আমি বিশটা পঁচিশটা স্টাফ পালছি, ওইটা করে দেখাও, ওই হেডাম হবে না।
সিজারের টাকা কম পড়ছে মনে হয়, অ্যাকচুয়ালি এটাই রাইট। না স্যার, দুই দিন সিজারের পর কিভাবে এরকম করে, তার উপর আবার আমাদের নিয়ে কথা বলে।
লাইভে আসেন কেন? খারাপ কথা শুনতে ভালো লাগে যেই কারণেই তো। এরকম কিছু না, খারাপ মানুষ ভাই বলবে, কিছু কিছু ভালো
বাঙালি মানুষ কখনো কোনো কখনো মানে খারাপ জিনিসটাকে ভুলতে পারে না।
বলতে পারে না, রাইট?
হ্যাঁ, আর বাঙালি এমন একজন পার্সন, মানে
মানে নতুন করে ধরেন আমরা আমরা ধরেন দুনিয়ার সবচেয়ে খারাপ ভালো হইছি, আর কি ভালো হওয়ার সুযোগ কি দিবেন না, বা ভালো কি হইতে পারবো না আমরা?
রানিয়ার মতো নিষ্পাপকে গালি দেয় কত বড়।
রানিয়া হচ্ছে একটা ফেরেস্তা বলতে গেলে, ঠিক আছে? ও ওর ওর অভিশাপ তো ওদিক দিয়ে এমনি পুরা ছাই হয়ে যাইবো ভাই। বাবার দায়িত্ব, বাবা যে কি জিনিস, ও ওরা তো বলে যে ওর মতো বাবা আমাদের লাগবে না। রানিয়ার ওই তো বললাম একদিনের খরচ রাজা বহন করতে পারবে না।
জুতা পিটো বদনা রাজাকে, জুতা দেওয়া মারাই লাগে না, কিছু মানুষের বুঝতে হয়।
আর ও ও কি বলছে জানো, যে ঠিক আছে ওদের সামনে সামনাসামনি দেখা হোক বুঝে নিব, মানে থ্রেট দেয়, আসেন মিরপুর আসেন, মানে সামনাসামনি দেখা হোক বুঝে নিবে।
হুম, আর ওদের সাথে কি বলছে, তোমার মতো বদনা রাজা আইসো, তোমার তো তোমার সাথে আমার কথা আছে, আইসো। ধার্মিক হলে আপনার বউ কিভাবে প্যাক বের করে লেহেঙ্গা পরে?
হুম, আপনার আব্বু
কে কল দেয় দেখো তো একটু, দাঁড়াও তো।
কে?
হ্যালো, হ্যাঁ কোথায় আছেন? আচ্ছা একটু দাঁড়ান।
আমার এত মজা লেগেছে, আমার জামাই বারে যায় না ভাই, আমার জামাই কখনো আমাকে রেখে বারে যায় না, অন্য মেয়েদের সাথে কথা বলে নাই।
এই তাহিদ, নিচে একটা পার্সেল নিয়ে আয়।
আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ডের সাথেও লুকায় লুকায় মেসেজ করে নাই, ওর কাছে
বাবু কই, বাবু কই? তাহিদ, বাবুরে নিয়ে যাই, বাবুরে কই রাখছস?
নিয়ে গেছে,
বাবুরে কই রাখছস?
নিয়ে গেছে বাবুরে।
ওই যে ঘরে একা একা, যাও নিয়ে আসো। যাই হোক গাইস, আমি আর বেশি কথা বলবো না, লাইভ থেকে বিদায় নিব। আমাদের বাবা আলহামদুলিল্লাহ ভালো আছে, আমরা সবাই ভালো আছি। আসলে আমরা ভালো থাকি, কিছু কিছু মানুষ সহ্য করে না। আর অনলাইনে একদল মানুষ আছে যাদের কোনো কাজ নাই, যারা বেকার, কাজে লাগছে, যারা অনলাইনে একদল মানুষ আছে যাদের কোনো কাজ নাই, যারা বেকার, একটু পিছনে দাঁড় আমারও দেখাই, যারা,
কাজল আছে, কাজল। আখির সাথে মিশো তোমরা, আখি আমার ফ্রেন্ড, আখির সাথে মেশা আমার এক দুই দিনের না অনেক দিনের।
হ্যাঁ আমি বলি অনলাইনে একদল মানুষ আছে গাইস, যারা মানুষকে, যাদের কাজ নাই, দেখবেন বাপে বদলা দেয়, গ্রামের ভাষায় বদলা বলে, আর ছেলে হচ্ছে ওই টাকা উড়ে খায়, বাইক টিক কিনে, অথবা বেকার থাকে, মানে এনিথিং কিছু হইতে পারে। এদের কাজ হচ্ছে কি, এদের কাজ হচ্ছে অনলাইনে যারা ভিডিও করে তাদের জীবন ভালো চলতেছে, তাদের গাড়ি হচ্ছে, বাড়ি হচ্ছে, আমি কি করব, আমার কাজ হচ্ছে একটা কমেন্ট লিখবো অথবা কপি করব।
আমার
বেশিরভাগ কপি করে ওই কমেন্টটা সবার আইডিতে পেস্ট করবে, মানে যাদের যে দুর্বল পয়েন্ট আছে সেগুলো নিয়ে সবার, আর যাদের কোনো দুর্বল পয়েন্ট নাই তাদেরকে ইচ্ছা মতো গালাগালি করবে।
আর
এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই হচ্ছে আমাদের দেশের অবস্থা।
কাজল একটু কষ্ট করে ভাতটা বাড়। আর সব থেকে বড় কথা, আমি কোনো বিষয় নিয়ে কথা বলতে চাই না। ওরা যেভাবে আমাদেরকে গালাগালি করলো, আমি তো গালাগালি করবো না ভাই, আমি জাস্ট হালকা করে পিঞ্চ মারবো। সেটা হচ্ছে, এই তুমি কি আমাকে রেখে কখনো বাড়ি গিয়েছিলা? কখনো বাড়ি গেছো?
হুম গেছি, প্রতিদিন আমি বাইরে যাই, নেশা করি, মাইয়া নিয়ে মাইয়া নিয়ে নাচি
হ্যাঁ, প্রতিদিন যায়। আর আমার মাইয়া তো হচ্ছে এটা থার্ড পার্সন, বাট আমার ফ্রেন্ড, আমার কোনো ফ্রেন্ডের সাথে কি তুমি পরকিয়া করছো? হুম।
করছি। যে যাই বলুক এগিয়ে যান ভাই বোন, আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কেমন আছো বড় লোক? আমরা বড় লোক না ভাই, আমরা গরিব মানুষ।
হ্যালো, ফোর Four one five three six
আলহামদুলিল্লাহ প্রিয় কিছু কথা
three six.
কি লেখছে ভাই? এসি কয় টন? এসি ওই যে পাশা ভাই বলে, পাশা ভাই বলে না, দুই টন দুই টন, এই দুই টন।
দুই টন দুই টন।
তারপর হচ্ছে আলহামদুলিল্লাহ প্রিয় কিছু কথা কানে নেবেন, আমরা কানে নিই না ভাইয়া, কানে নিলে আমরা প্রতিদিন লাইভ আসতে হইতো, প্রতিদিন ঝগড়া করতে হইতো। সত্যি বলতে আপনাদের বারবার এগুলা মনে করেন কেন? বারবার আপনারা তো রিনিউ করছেন ভাই, আমরা আমাদেরকে মানুষ মনে করে দেয়, আর আমরা এগুলা নিয়ে কথা বলতে চাই না।
আমাদের কয়বার লাইভে আসতে দেখছেন বলেন?
আপনাদের তো আবালের তালিকা অন্তর্ভুক্ত করা দরকার, করে ফেলেন, আমরা আবালি।
তাও তো কোনো তালিকায় থাকবো, আপনি তো কোনো তালিকায় থাকারই যোগ্য না।
এসি কয় টন? দুই টন, দুই টন।
কল যৌতুক আনছি,
ফার্স্টে তো আপনারাই খোসা মেরে, আমরা খোসা মেরে ভিডিও বানাই নাই। আমি জাস্ট কি, আমি কি রাজারে কিছু বলছি, গালি দিছি? আমি ওর লাইফ সম্পূর্ণ না দেখিও নাই, জাস্ট ওর পিকচারটা দেখে আমি ভাবছি কি হয়তো নাটক করতেছে আবার ঠিক হয়ে যাবে। এই কারণে আমি কি করলাম, আমি শুধু লাইভে বলছি হ্যালো গাইজ, আমি রাজার ব্যাপারে সবকিছু জানি, কি হয়েছে বলবো, এতটুকু পর্যন্ত আমার কথা। এরপরে রাজার নিয়ে কথা নেই। এরপরে মাসুদ ভাই বলছে কি যে তুমি তোমার নিজের জীবন, মানে আমারে বলছে তুমি তোমার নিজের জীবন নিয়ে ঠিক থাকো, অন্যের জীবন নিয়ে কেন কথা বলো। এটা ধর বলতে গেলে আমি অন্যরা যারা রাজাকে নিয়ে আলোচনা করতেছে তাদের মুখে একটা চুনকালি দেওয়ার মতো একটা ভিডিও করছে, হ্যাঁ, কিন্তু করলো কি এরকম, এই ভিডিওটা উল্টা ভিডিও বানায় নিচ্ছে।
এক হাতে খালি আনসার গরম করছি। আচ্ছা আজান দিচ্ছে, অফ করে দাও।
আচ্ছা আজান আজান দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শুক্রবার, সবাইকে শুভেচ্ছা, দোয়া রাখবেন।
আরে লাইভ ডিলিট করবো না, এদেরকে দেখতে বলো।
আহ আচ্ছা আমাদের, আমি একটা কথা বলি, আহ রাজার রাজা রাজা ভাই ভালো থাকেন আপনি, আপনাকে নিয়ে আমার কোনো কথা বলবো না, বলার ইচ্ছা নাই। প্লিজ মুখের ভাষা ঠিক করেন, মানুষের দুর্বল জায়গায় কখনো আঘাত করবেন না, কারণ আপনার অনেক দুর্বল জায়গা আছে, দুর্বল জায়গা আছে, আপনার আঘাত করার মতো অনেক লোক আছে, আমার থেকে বেশি আছে, ঠিক আছে, আপনার যেই দুর্বল জায়গাগুলা। সো মানুষের দুর্বল জায়গা আঘাত, আর আপনি কিন্তু জানেন, শোনেন, সবকিছুই আমাদের খারাপ সময় ছিলেন, দেখছেন, জানছেন, সবই আপনার চোখের সামনে হইছে। সো আপনার মুখ থেকে এসব কথা তো আরো আগেই মানায় না এগুলা, ঠিক আছে? মনে রাখবেন, ধৈর্য সবচেয়ে বড় সফলতা। এই লাইফ কইরা বউরে নিয়ে আসলেন, এটা লাইফ ছাড়া বউ আসতো ঠিক হইতো, যেহেতু বাচ্চা হয়েছে, বাচ্চার মায়া থাকলে সবাই ঠিক হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালাম। এবার রাজা একটা লাইভ করবে, রাজা একটা কি একশোটা লাইভ করলে আমি আর রাজাকে নিয়ে কোনো ভিডিও করবো না, কারণ রাজার লাইভ করার উদ্দেশ্য হচ্ছে টাকা কামানো, এটা আপনাদের বুঝতে হবে। পিছনের কথা মনে করবেন না কেউ, কমেন্ট করলে ওগুলা পড়বেন না। Thank you so much ভাই।
এটা করে ফেলো, এটা কার জন্য?
সোনালী স্বর্ণা ভালোবাসা পাবে। কুমিল্লা আসেন, রসমালাই খাওয়াবো। কুমিল্লা, কুমিল্লার পাশে আমাদের বাসা, আমাদের বাসা চাঁদপুর। কুমিল্লার উপর দিয়ে আমাদের সবসময় যাওয়া হয়, রসমালাই আমরা খাই। একদিন আমি আপনাদের এলাকায় গিয়ে আপনাদেরকে খাওয়াবো।
ভাই আপনার ভিডিও আমার কাছে ভালো লাগে মাঝে মধ্যে, কিন্তু রাস্তায় আপনি কাউরে দিয়ে ভিডিও করে বলেন এই টিকটকার এই টিকটকার, এইসবগুলো ভালো লাগে না, বুঝছেন? এগুলা করে ফরহাদ আর ফাহিম, এরা হচ্ছে আমার সাথে থাকে, এরাই হচ্ছে শয়তানিগুলা করে। যদিও এটা ভালো না, মাঝে মধ্যে না করি, কিন্তু এমন এমন সময় ওরা ক্যামেরা ধরে বয়ে থাকে আর ভিডিও আপলোড দিয়ে দেয়, এমন অবস্থা। যাই হোক, যেসব ভিডিও ভালো লাগে না অবশ্যই এসব ভিডিও করা থেকে বিরত থাকবো। সবাইকে ভালোবাসা রইল। কেউ ওই প্রসঙ্গে যদি কমেন্ট করে লাইক কমেন্ট দয়া করে এগুলো পড়বেন না ভাই, এত সময় নাই, সত্যি কথা ভাই। রাশেদ হাওলাদার, মানুষ মাত্রই ভুল, ওরা ভুল করছে মাপ চেয়েছে, চালিয়ে যাও। Thank you so much ভাই, আপনাদেরকে খুবই ভালো লাগে। Thank you so much Hadi Islam ভাইয়া। তুমি কি কুমিল্লায় আসো না? না ভাই, আমি কুমিল্লাতে না, আমি ঢাকাতে থাকি। ভালোবাসা সবসময়, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, thank you so much. কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ফাজিল ছেলে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মাসুম বিল্লাহ কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। সোনালী সন্না, রাজা খারাপ ছেলে। যাই হোক, খারাপ ভালো এটা ও নিজেই জানে, আশেপাশের মানুষ জানে, আপনারা জানেন। আমি আর এই বিষয়ে কিছু বলতে চাই না। আমি চাই সবাই ভালো থাকুক, সবার মধ্যে মিলেমিশে থাকুক, সবার ফ্যামিলি ঠিক থাকুক, শুধু আমার না, সবার ফ্যামিলি ঠিক থাকুক, দিন শেষে একটা শান্তির জায়গা থাকুক। আপনাদের দেশের বাড়ি কোথায়? আমাদের দেশের বাড়ি হচ্ছে চাঁদপুরে। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা এন্ড টেক কেয়ার। আর কোনো লাইভে কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে অবশ্যই ছোট ভাই হিসাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।